As-salamu alaykum। ইফতারের সবচেয়ে সহজ এবং মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। যারা ইফতারে ভাজা পোড়া খেতে চান না তারা চাইলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আমার মনে হয় সমস্ত বাঙালিদের এই রেসিপিটা বেশ বেশ পছন্দের। আর এটা হচ্ছে দই চিড়া। একটু সুন্দর করে পরিবেশনটা করেছি, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে একটা দই নিয়ে আমি দইটা একটু ফেটিয়ে নিব। এই সরার মানে অর্ধেকটা পরিমাণে দই আমি এখানে নিয়েছি। আর আমার এই দইটা মিষ্টি দই, আপনারা চাইলে টক দইটাও নিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু বেশি করে চিনি ব্যবহার করতে হবে এখানে। আর আগে থেকে ঝেড়ে তারপর বেছে চিড়াগুলো আমি ধুয়ে তারপর একটুখানি পানি দিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতন। এতে করে এই চিড়াগুলো আর কি একদম ঝরঝরে হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে। এখন একটা সার্ভিং ডিশের ভিতরে আমি চিড়াগুলো প্রথমে একটু ছড়িয়ে দিলাম সমান করে। তারপরে এই দুধটা আমি চিনি দিয়ে জাল করে নিয়েছিলাম, মানে এক লিটার দুধকে হাফ লিটার করেছি জাল করে। তো সর সহই আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সরটা বাদ দিতেও পারেন। আর এখন এই দুধটা দেওয়ার পরে এটা কিন্তু আবারও দুধ দিয়ে একদম নরম নরম হয়ে যাবে, আর সেটা কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। একটু বেশি করে এখানে দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি আর কি নরম হবে, সেটা বেশি ভালো লাগবে আর কি খেতে। তারপরে ফেটানো যে দইটা ছিল সেই দইটা আমি একটু চামচের সাহায্যে এখানে পুরাটাতে দিয়ে দিব। রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন এই দই চিড়ার জন্য আমি কিছু ফল কেটে নিয়েছি। তো প্রথমে আমি আঙুর দিয়ে দিলাম সাইড করে, তারপরে কিছু খেজুর একটু লম্বা লম্বা করে কেটেছি এবং সেটাও আমি সাইড করে দিয়ে দিলাম। আর অবশ্যই এখানে কলাটা দিতে হবে। আমার কাছে মনে হয় কলাটা না দিলে যেন কি যেন দেইনি, আর সেটা খেতেও ভালো লাগে না। তো অবশ্যই চেষ্টা করবেন কলা, পাকা কলা এখানে দেওয়ার জন্য। তো একটা লেয়ার আমি কলা দিয়েও আর কি এভাবে সাজিয়ে নিয়েছি। তারপর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আনারদানা। আর এটা আনারদানাটা দেওয়ার ফলে লুকটা আর কি চেঞ্জ হয়ে গেছে, একটু অন্যরকম দেখতে লাগতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশ ভালো লাগতেছে দেখতে। আর এটা খাবার যে কতটা মজা হবে সেটা আমরা সবাই হয়তো বা জানি। আর একটুখানি বাদাম, কাঠবাদাম কুচি করে আমি এর উপরে ছড়িয়ে দিয়েছি। ইফতারের কলিজা ঠান্ডা করার মতো ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা কিন্তু অবশ্যই সবার ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।